এখন প্রিপোজিশান নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করছি। ইন মধ্যে, বিটুইন দুটির মধ্যে, অ্যামাং অনেকের মধ্যে, ডিউরিং কোনো সময়ে, আন্ডার নিচে, ফর জন্য বা ধরে, উইথ সঙ্গে, দিয়ে, নিয়ে, আপ ওপরের দিকে যাওয়া, ডাউন নিচের দিকে যাওয়া, at dawn, noon, night. In হচ্ছে the morning, the evening, the afternoon. To ঘড়ির সময় বাজতে বাকি, অ্যাট কোনো জিনিসের দাম বোঝাতে, টু কোনো দিকে যাওয়া, অন উপরে বা গায়ে লেগে থাকবে এরকম বোঝাতে, ওভার উপরে গায়ে লেগে থাকবে না বেশ কিছু উঁচু বোঝাতে, অ্যাবাভ অনেকটা উঁচু বোঝাতে, বাই পাশে দ্বারা, বিসাইড পাশে, বিফোর আগে বা সামনে, ফ্রম থেকে, ইনটু বাইরে থেকে ভিতরে, আফটার পরে, বিহাইন্ড পেছনে, অ্যাবাউট সম্পর্কে বা বিষয়ে, অফ র অথবা এর কোনো কিছুর অংশ বোঝাতে, অ্যাট ঘড়ির সময় বোঝাতে, অন বার বোঝাতে, অন তারিখ বোঝাতে, ইন সাল বোঝাতে, অ্যাট ছোট জায়গা বোঝাতে, ইন বড় জায়গা বোঝাতে। এখনকার মতো আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।